একটা বক্তা বক্তব্য দিচ্ছিলেন আপনি, যেটা গতকাল যে বিশাল ঐতিহাসিক সমাবেশ হয়ে গেছে, সেখানে একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা বাসের ড্রাইভার সে গেরুয়া পতাকা খুলছে, সেটা নিয়ে দেখছি গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে তোলপাড় হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এটা বিজেপির IT সেলের গভীর চক্রান্ত। কারণ আমরা জানি, বিগত দিনে দেখেছি যে গোটা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ জঞ্জাল পার্টি গোটা ভারতবর্ষে সাম্প্রদায়িক বীজ বপন করছে, ফলে দাঙ্গা বাঁধানোর এটা একটা চক্রান্ত। কলকাতার বুকে বিগত দিনে যত সংখ্যালঘু যে যে কোনো সংগঠন হোক না কেন, যারাই সভা করেছে প্রত্যেকটা সভা শান্তি শৃঙ্খলভাবে হয়েছে। কোনোদিন কোনো সরকার বিগত দিনে বামফ্রন্ট সরকার বা বর্তমানে তৃণমূল সরকার দেখাতে পারবে না যে কোনো সংখ্যালঘু সংগঠন তারা কোনো সভা সমিতি করতে গিয়ে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এটা নজির নেই। ফলে যারা এটা করছে, এটা টোটালটা আমরা দেখলেন না আপনারা, সেকেন্ডের মধ্যে দিল্লিতে বসে অমিত মালব্যর কাছে ছবিটা ভিডিওটা চলে গেল। কিভাবে যায়? এটা তো হাতের চুড়ি আয়না দিয়ে দেখতে লাগে না। ফলে সেকেন্ডের মধ্যে অমিত মালব্যর কাছে ছবিটা চলে গেল, ভিডিওটা আপনারা দেখেছেন। যারা ভিডিওটা দেখছে আমি সকলকে বলবো ভিডিওটা দেখার জন্য, যে যখন পতাকাটা খোলা হচ্ছে সেই ভিডিওটা যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে যে ভিডিওটা তাকে জোর করে খোলানো হচ্ছে না স্বইচ্ছায় সে খুলছে। আমার অনেক প্রেসের অনেক নন হিন্দু বন্ধুরা ছিল, অমুসলিম ভাইরা ছিল, আমি খবর নিয়েছি। নেওয়ার পরে আমরা কোথাও বক্তব্য রাখতে গেলে আমাদের দশবার ভেবে রাখতে হয়, কারণ আমাদের পিছনে আইবি ডিআইবি সেন্ট্রাল আইবিরা আছে, সারাদিন দশবার হলেও আইবি ডিআইবিরা ফোন করে খবর নেয়। ফলে আমরা কোথাও একটা বেফাস মন্তব্য করলে আমাদের বাড়িতেও নোটিশ চলে যাবে। ফলে আমাদের বলতে গেলে দশবার ভেবে বলতে হয়। এবং আমরা যেটা বলেছি এখানে সেটাই সত্য কথা যে টোটাল বিজেপির IT সেলের চক্রান্ত, এতে কোনো সন্দেহ নেই।
এবং এটাও দেখা যাচ্ছে যেখানে পতাকাটা খুলছিল সেই সামনেই পুলিশ প্রশাসন দাঁড়িয়েছিল, তা থাকা সত্ত্বেও অনেকেই আমার হিন্দু ভাইরা বলছে যে এটা জোর জবরদস্তি করা হয়েছে, কি বলবেন?
আমি বলছি তো, যারা বলছে তারা কালো চশমা পরে আছে, তাদের সানি চোখে সানি অপারেশন করা দরকার, তাদের চোখে পর্দা পড়েছে তাই বলছে। সেখানে পুলিশের বন্ধুরা আছে, সেখানে যে সংগঠনের কর্মসূচি ছিল সেই সংগঠনের লোকজন রয়েছে, একটা কেউ এভিডেন্স দেখাতে পারবে না যে সেখানে জোরপূর্বক বলপূর্বক তাদের পতাকাটা খুলে নেওয়া হচ্ছে। ভিডিওটা যদি কেউ ভালো করে দেখে তাহলে বুঝতে পারবে যে স্বইচ্ছায় খুলছে না তাকে খোলানো হচ্ছে।
আপনার নামটা কি?
রিয়াজুল ইসলাম রাজু।
ধন্যবাদ।